এখন এখন স্ক্রিন এখানে রেকর্ডিং, স্ক্রিন শুরু করে এই শেয়ার করলাম এখন, এই এখন শুরু হলো।
আচ্ছা। হুম।
এটা সাউন্ড, উপরটা নাম দেখালাম সাইড, এটা নিচে নাম্বার দেখালাম।
হুম।
এটা স্ক্রিন এখানে মধ্যে আছে, আমি স্ক্রিনশটই করি, এটা ক্যামেরা দিয়ে করি না। আর ভিতরে ক্যামেরা থাকে তো, ভিতরে ক্যামেরা দিলে তাহলে কাজটা দেখাবে, আমার চেহারা দেখে তো লাভ নেই, বললেন না? আচ্ছা, তাহলে আমি এখানে এটা যাচ্ছি, এখন এই চেহারাটা সব ক্যাপচার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন আমরা প্রথম কোথায় যাব? আমরা এটা রেজিস্ট্রেশন করবো। মানে পোস্ট, এটা রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করতে, রেজিস্ট্রেশনটা অটোমেটিক মেইল থেকে নিয়ে নিচ্ছে, ঠিক আছে? জিমেল থেকে নিয়ে নিচ্ছে। এখানে আমরা কাজ করবো কোথায়, আমরা পোস্ট করবো কোন কান্ট্রি? আমেরিকা পুরো state, Canada, Europe, Oceania, Asia, পুরো পুরো মানে পুরো পৃথিবী আছে।
USA.
তো আমরা ফার্স্ট আগে ইউনাইটেড স্টেট।
United States.
আমার মার্কেটটা কোথায় রাখবো, এই প্রোডাক্টটা কোথায় রাখবো, মানুষকে জানাইতে হবে। তো আমি ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট কোন মার্কেটে নিয়ে যাব? আমি এখন নিয়ে যাব নিউ ইয়র্ক,
New York. ওই যে নিউ ইয়র্ক উপরে, এই যে
এই নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে কোন প্লেসে যাব? আলবানিতে,
আচ্ছা।
ঠিক আছে?
হুম।
আলবানি একটা শহর, তার মেইন মার্কেট হলো ওইটা। তাহলে আমার লোকেশনটা কোথায়? এখানে লেখা আছে লোকেশন আলবানি New York, ঠিক আছে?
Location Albany, New York.
কি জিনিস করবো, কি কাজ করবো আমি? আমি সেল করবো, এই যে সেল করি, এখানে সেল আছে, এই বাই আছে, হ্যাঁ আমি বাই অথবা সেল করবো।
এই যে বাই এন্ড সেল।
কি জিনিস বেচা কেনা করবো? প্রোডাক্টটা দিতে হবে। প্রোডাক্টটা কি, কেন প্রোডাক্টটা দিতে হবে? কোনো বসুন্ধরা যখন যে মার্কেটে হয়, সোনা হলে সোনা, কাপড় হলে কাপড়, এরকম না সোনা কাপড় নিলাম, কাজে নির্দিষ্ট প্লেসে থাকতে হবে। আমরা কি কাজ করতেছি বলেন তো? আমরা এখান থেকে এখানে বলুন, আমরা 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 এখন আমরা আমরা করতেছি এটা, এটা কোন কোন সাইট?
ওই যে 20 trending products,
trending এ আমরা ভ্যাকুয়াম ক্লিনার, ক্লিনিং এর মধ্যে ইলেকট্রনিক্স এর মধ্যে পড়ে অনেক কিছু, কিন্তু আমাদের আইটেম তো অনেক, 100টা আইটেম।
cleaning এর যেই। হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা এমন একটা আইটেম যেমন আমার সব প্রোডাক্ট জন্য একটা একটা, তো এই জন্য সবচেয়ে মেইন কি অ্যাপ্লায়েন্সে যায়।
একটা, হ্যাঁ। আচ্ছা,
অ্যাপ্লায়েন্স মানে ঘরের এবং অফিসের ব্যবহৃত দ্রব্য।
আচ্ছা।
তো আমি অ্যাপ্লায়েন্সে যাবো, এগুলো যেতে পারি ইচ্ছা করলে, সেলফোন আছে, ইলেকট্রনিক্স আছে, কম্পিউটারে যাবো। তো আমি আলাদা আলাদা কম্পিউটারে যাবো না, তাহলে কম্পিউটারটা কম্পিউটারে জমা হবে, এক কাস্টমার কম্পিউটার থেকে অন্য জায়গায় যেতে পারবে।
হুম। হুম। হুম।
আমি এমন একটা জিনিস ব্যবহার করি যেন সব জিনিস যেন আপনার অ্যাকাউন্টে পায়।
হুম।
তো এটা আমরা অ্যাপ্লায়েন্সে যাব, ঠিক আছে? এটা হোম অ্যাপ্লায়েন্স, অফিস অ্যাপ্লায়েন্স দুটোই। তো আমরা এখানে গিয়ে অ্যাপ্লায়েন্সে গেলাম, হ্যাঁ ঠিক আছে।
হুম।
এটা 60 দিনের জন্য আমাকে দিল, 60 দিন পরে রিনিউ করার একটা মেসেজ দেবে, আপনার মনে রাখতে হবে না।
আচ্ছা, দিল। হুম।
যা 2 সেকেন্ড 10 সেকেন্ডে দুইটা ক্লিক করলে আপনার আবার রিনিউ হয়ে যাবে 60 দিন, 60 দিন 60 দিন পরে পাবে।
হুম।
এখন 20 বছর পর্যন্ত চালান, কোনো সমস্যা নেই। এবারে একটা টাইটেল চাইছে, টাইটেল কি আছে আমাদের সাইটটা নেন,
হ্যাঁ, তো ইয়া।
এটা প্রথমটা যাই,
প্রথমটাতে ছিল ক্লিনিং এর।
এটা
ইউরেকা কর্ডলেস ক্লিনার।
কন্ট্রোল কন্ট্রোল দিলেন, কন্ট্রোল সি দেন,
হুম। সি।
তারপরে
তারপরে যে পোস্ট ক্রিয়েট।
এখানে পোস্টগুলো একই, টাইটেলটা আগে দিলাম, দিলাম।
হুম।
তাহলে এখানে
দিলাম। এখানে হলো। হুম।
আমার কাছে থাকে তো কি বাবা, একটু বাবা এখানে থাকো, এখানে বসো বাবা, কেন ভাই আপনারা এখানে বসো, বাড়ি শেষ করে বিড়াল পালেন না?
না,
আরে আমার মেয়ে
আমার মেয়ের তো অ্যাজমা, এর জন্য।
দেননি, ও সমস্যা, তাহলে সমস্যা না।
অ্যাজমার সমস্যা, লোম টোমের কিছু ইয়ে হতে পারে।
আমরা বিড়ালটা মানে আমার মেয়ে শুরু করছে, তিনটা একটার জায়গায় তিনটা হয়ে গেছে।
হ্যাঁ, বিড়াল শুধু বাচ্চা দেয় না?
না না, বাচ্চা না, বাচ্চা নেই, সব পুরুষ, মেয়ে বিড়াল।
ও আচ্ছা। আমার এক স্যার আছে পালে এরকম, কিন্তু এর বিড়াল দিন খালি দুদিন পর পর বলে যে কেউ ফ্রি নিতে চাইলে নিয়ে যান বিড়ালের বাচ্চা।
হ্যাঁ, এটা আমার সাথে না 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 না, এটা করবে আমরা সব পুরুষ, তিনটাই পুরুষ।
ও।
তো এইটা আমার কাছ থাকে, সারা রাত আমার কাছে ছিল, আমার মশারি, আমার সবকিছু, আমার কম্বল।
ও।
আর এটা আমার বাইরে যেতে দিই না, যে রশিদে বাঁধিয়ে রাখি, ওর মাই দেখে, আমি দেখি না তো। খাওয়া দাওয়া এখন ওর আম্মা গেছে একটু মার্কেটে গেছে কেনাকাটা করতে, কেনাকাটা মানে আমার বাসার প্রয়োজন জিনিস, বুঝছেন তো, ওদের খাওয়া এগুলো আনতে গেছে।
ও।
এখন এখন কেউ না, মেয়ে ঘুমাইতেছে, মেয়ে সারা রাত পরে তো পরীক্ষা চলতেছে না, মেয়েরা দুটো মেয়ে ঘুমাইতে হবে, ওদের উপরে ঘুম শুইছে, 4টার সময় শুইছে, তার রাত জানা পরে ওই জন্য তো ডাকতে পারি না, তো ওরা দিন করে ওই এইগুলোর এক্সপার্ট তো দিছে এটা না, এখানে এখানে পেস্ট করে, তারপরে তারপরে এখানে দিলাম, এখানে এটা শখের জিনিস, এটা আমি আগে দেখতে পারতাম না 5-6 বছর, বুঝছেন?
ও। হুম।
আমার মেয়ে নিয়ে রাখছে এই 7 বছর, ওইটার বয়স 7 বছর বয়স, ওটা ছাড়া থাকে। এ তো আমার এত এত ভালো বিড়াল আপনি চিন্তা করতে হবে, এসব এখানে তো যেখানে সেখানে করে না, কিছু জায়গা আছে, ওগুলো কি টেক কেয়ার আমি তো করি না, মেয়েও করে না, ওয়াইফ করে, মানে ওই হয়তো নিজের ছেলের মতো, ছেলে মেয়ের মতো। ওই যে খাওয়া আনতে গেছে, 5 কেজি কলিজা আনতে গেছে মধ্যে, খালি কলিজা, কলিজা, মুরগির কলিজা, মুরগির কলিজা সিদ্ধ করে একটু ভাতের সাথে দেয়, দেওয়া যায়, আর কলিজা নেই।
কলিজা। কিসের কলিজাটা? হুম হুম।
তারপর মাছ খায়, ইলিশ মাছ খায়, ইলিশ মাছ বেশি দাম তো দেই না, তখন ইয়ে মারবে ঝাটকা মাছ, বুঝছেন? ঝাটকা মাছ ভাই ভাই দিলে 4-5 কেজি খায় ফেলে, আর দুধ খায়, আধা কেজি করে 3 মাস দুধ খায়, ওই মুরগিটা দুধ দিয়ে রাখে, বুঝছেন?
হুম।
এই গোনা জিনিস খায়, আর যে কোনো অন্য কোনো মাছ খাবে না। আচ্ছা, আমি এটা কপি করলাম, তাই না?
হুম।
আচ্ছা, এখন এটার একটু বাকি আছে কি, এই লিঙ্কটা,
হুম।
সিস্টেমগুলো একই প্রায়, কিন্তু একটা
ওইটা ওইটা করতে হবে না, ওই যে এটা এটা দিব না।
কোনটা না, এটা দেবেন না, এটা দেইনি তো আমি, লিঙ্ক দেইনি।
আচ্ছা, হ্যাঁ।
এই অ্যাবাউটটা এত বড় করার দরকার নেই, ওটা ওখানে যা করবে, ঠিক আছে, ওটা ওখানে যা করবে, এত বড় করে দরকারটা নেই।
অ্যাবাউটটা ওইটাই বলবো।
ওটা দিয়ে এখানে লিঙ্কটা দিয়ে দেবেন, কন্ট্রোল লিঙ্ক দিচ্ছি, এখানে খালি লিঙ্কটা বসাবেন, ঠিক আছে?
হুম।
লিঙ্কটার মধ্যে এটা না বসালে চলে, কারণ আমি লিঙ্ক দিয়েছি অলরেডি। যে এটার লিঙ্কটা কি করবেন, ওইখান দিয়ে এখানে লিঙ্কটা আসবে, এখানে এই যে লিঙ্কটা নেবেন, মনে আছে?
হুম হুম হুম।
এটা টিভি করতে হবে, টিভি কথা ছোট করতে হবে,
ছোট করতে হবে।
ওরা দেখেনি। এখানে এখানে এই যে এখানে টিভি, এই যে টিভি ভিডিও দেখে নেবো, এখানে টিভি করলে এইখানে এটা এত বড় করবো না, ছোট করবো, এখানে যাচ্ছি, এখানে এখানে বসাবেন, কন্ট্রোল ভি, বড়টা বসাই দিই।
দেখাইছিলেন, বলেছিলেন। ঠিক আছে।
এবার এটা ছোট অ্যাকসেপ্ট করে দিলাম, এটা ছোট হয়ে যাবে, ঘুরছে, এত বড় থাকবে না, এই ছোট ছোট করে দিন, ছোট্ট করে দিই, এই একটু এটা কপি করেন, কপি করে দিন, কপি সাকসেসফুল, এটা এই এখানে দিয়ে কন্ট্রোল ভি, ঠিক আছে, অ্যাক্টিভ সেখানে দিলেন, ইমেল অ্যাড্রেস দেন, ইমেল অ্যাড্রেস আছে, ঠিক আছে, এটা কপি করেন, দুটা ইমেল অ্যাড্রেস কন্ট্রোল সি, এটা করে ফেলেন আজকে অবশ্যই, কন্ট্রোল ভি এটার মধ্যে দিয়ে
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, দিয়ে দেন।
এটা এখানে গেলে এটার অ্যামাউন্টটা কি, মানে দাম কত, দামটা এখানে যান, দাম কত দেখেন একটু, দাম কত,
দাম উপরে না?
এইটা ডলারের চিহ্নটা তুলতে হবে, ঠিক আছে, এটা
উপরে।
এইটা ঠিক আছে, তাই তো
হুম। এটা ডলারের জন্য ডলার।
ডলার চিহ্ন এখানে আছে, এখানে আছে, এই যে ডলার চিহ্ন
হ্যাঁ।
এই জন্য চলে যাবেন, পয়সাটা কেটে দেবেন, আস্থা পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে দিচ্ছে মাল, এটা ফ্রি না, বা বাকিগুলো আর কিছু করা লাগবে না, নন টন করে কিছু লাগবে না, এগুলো কোনোটা কিছু করা লাগবে না।
হুম
এটা দিচ্ছেন, এটা এখানে এবার সিটি টার্ম দেওয়া লাগবে না, এখানে এখানে ডিসি পয়েন্ট, এখানে ছবি লাগবে, ছবিটার সাইজ ফ্রি সাইজ, তো হ্যাঁ ছবিটা আপনি এখানে ছবিটা কপি করেন, ইমেলে যান, এটা যান, আপনি ছবিটা নেবেন,
হুম হুম হুম। যে কোনো। প্রথম যে ছবিটা।
এই ছবিটা ওটা সেভ করে নিচ্ছি, প্রথম ছবি ডেস্কটপে আছে, এটার সাইজ থাকে অনেক সময়।
সেট করলাম।
প্রিন্টারেস্ট আপনি দেখাইছিলেন সাইজ করার জন্য, প্রিন্টারেস্ট করা, হ্যাঁ এটা সাইজ ফ্রি সাইজ, এটা এটা যেটা আছে সেটা দিলে চলবে।
হুম, ইন্টারেস্ট 1015।
এখানে 10টা ছবি লাগবে, ওটা 5টা দিয়ে দেবেন
ওই ওই আগের মতোই এখানে ছবি অ্যাড করবো।
ছবি একটা। এই এটা গেলে এখানে আর কোনো কাজ নেই, আপনার নেই, এগুলো পেমেন্ট আছে, এগুলো আমরা ফ্রি, আমাদের কাজগুলো ফ্রি। এবার কন্টিনিউ এগুলো হয়ে গেছে, ঠিক আছে, এটি সব পুরো করছে। এগুলো আমাদের জন্য না, যারা পেমেন্ট দিয়ে করবে তাদের জন্য, আমরা ফ্রি করতেছি। আমাদের কাজই তো ফ্রি অ্যাড, ফ্রি অ্যাডে যাচ্ছে, আমরা সারা জীবন ফ্রি করছি।
কি করবো? হ্যাঁ।
তো যারা পয়সা দিয়ে করবে তারা এখন যাবে।
হুম
হ্যাঁ, আমাদের পয়সা নেই, আমরা পয়সা দিই না, বলছেন আমি লিখে দিচ্ছি আমি ফ্রি করবো, এটা চলবে, এটা 20 বছর আমি ফ্রি করতে পারবো, সমস্যা নেই।
হুম
এগুলো ডলার দিতে হয়, এখন কন্টিনিউ হয়ে যাবে। এই কন্টিনিউ কন্টিনিউ এই যে পোস্ট হইতেছে, এই পোস্ট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে যে your ad has been posted and it is now active.
হুম
এখানে দেখেন মেল পাঠাইছে অলরেডি, লোকেশনটা কোথায়, নিউ ইয়র্কের অ্যালবাম, ঠিক আছে।
হুম।
আপনি পোস্ট করলে এটা সবাই জানতে পারবে। মানে ইমেল একটা মেল গেছে, মেল দিয়েছে একটা, এই যে মেল গেছে, হ্যাঁ এটা পোস্টিং, নো রিপ্লাই, রিপ্লাই করা লাগবে না।
ওই যে thank you for posting. হুম।
এখানে আপনি এই মেলটা দিয়েছে, এখানে আপনি ইচ্ছে করলে পোস্টটা দেখতে পারেন, যে দেখা মনে হয় you can, এই যে এখানে এই যে you can view your old local map, এই একটা দেখতে পারেন, একটা দেখবেন, এই যে একটা চলে আসছে, এই এটা এটা পোস্ট হয়েছে অলরেডি নিউ ইয়র্কে, দেখছেন এখন লিঙ্ক দিয়ে ওরাই সাজাই দিয়েছে, দিয়ে গেলে দিচ্ছে, এই যে আপনার লিঙ্ক, ঠিক আছে।
You can view your, যেটা দিচ্ছি। হুম
এটা ক্লিক করলে আপনি সাইড সাইড কাস্টমার এখান থেকে কিনবে, কাস্টমার এখানে এসে ক্লিক করবে, এটা বুঝেছি তো আপনি না?
হুম হুম
কাস্টমার এখানে এসে ক্লিক করলে সে আমাজন যাবে, এখান থেকে আমাজন পাঠাবে, আমাজন থেকে সে কিনবে, সে পৃথিবীর যে কোনো কোনো ডেলিভারিটা কোথায়, এটা আপনার অ্যাড্রেস, আপনার লাইসেন্স আছে না,
হুম।
সে অ্যাড্রেস নিয়ে গেল, এটা খেলা
দিলেন না, লাইসেন্স তো দিলেন, ওই যে নারায়ণগঞ্জ,
হাতে দিচ্ছে, এটা আপনি খেয়াল রাখতে হবে এটাকে, হ্যাঁ এটা অ্যাড্রেস ঠিক করে দিতে হবে।
নারায়ণগঞ্জ দিলেন।
এখানে এখানে উঠে নেই, দেখছেন?
কোথায় ঠিক করবো? হ্যাঁ, এটা উঠে নি।
আপনারটা দিবেন, আপনার আছে যখন করবেন, আর এখানে আছে স্টার্টে চলে যাই, দিছিলেন না তো আমি এখন লগ ইন করবো, লগ ইন করলে চলে আসবে, দেখে দিচ্ছে।
হুম
সেন্টার যান, এখানে গেলেই এটা কন্টিনিউস, এই কন্টিনিউসের ভিতর লগ ইন হয়ে যাবে, এটা লগ ইন হয়ে যাবে, মানে অনেক সময় আউট হয়ে যেত, এখন এটা চলে আসছে, এটা এখন অ্যাক্টিভ, ইয়ে আসেনি তো, এই যে এখানে এখন এখন আসবে, এখন রিফ্রেশ দেন চলে আসবে, অ্যাড্রেসটা আসেনি দেখছেন, এখন রিফ্রেশ দেন এবার অ্যাড্রেস চলে আসবে, এই যে
হুম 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 হুম।
তার মানে এটা খেয়াল রাখতে হবে আপনি, এটা যেহেতু আমি থার্ড পার্টি, কিন্তু আমার তো না, এটা আপনার স্যার, আমার এটা লগ আউট থাকতেই পারে, কিন্তু আপনারটা খেয়াল রাখবেন।
হুম। হুম।
আপনি যখন পোস্টিং করতেছেন আপনার এই অ্যাড্রেস আছে না, কমিশন এত কমিশন পাবেন না তো। আপনি যেটা ডিলার এটা তো প্রমাণ দেওয়া লাগবে না, যে নামটা থাকতে হবে, তো যে নাম আছে, কি বুঝেন নেই?
হুম।
এখন এটা কিনছে হলো মনে করেন সৌদি আরবে, এখন এটা তো আপনার ঠিকানা আছে, ডেলিভার টু যে ঠিকানা আপনার ঠিকানা দিবে, ডেলিভার টু সানজিদা, আপনার নারায়ণগঞ্জ, আপনার ঠিকানা দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি তো এই মাল নেবেন না, আপনি তো ডিলার, তখন এই চেঞ্জ অ্যাড্রেস করতে হবে।
হুম। না। না। হুম। ও।
সে চেঞ্জ অ্যাড্রেস আপনার করার দরকার নেই, আমার জানি করে দিবে। সে যে জায়গার লোক পেমেন্ট দিচ্ছে সে আপনি কমিশন পাবেন না, সে আপনার বাংলাদেশে পাবেন না, দরকার পড়ে না, সে বাংলাদেশের ঠিকানা দিয়েছে।
হুম।
কিন্তু চেঞ্জ অ্যাড্রেস কেন করতে হবে? কারণ আপনি বাংলাদেশে আপনি নিচ্ছেন না, আপনি জার্মানি বিক্রি করতেছেন বা ফ্রান্সে বিক্রি করতেছেন, বুঝে আসছে না? যদি চেঞ্জ অ্যাড্রেস দিয়ে দিচ্ছে, যদি চেঞ্জ অ্যাড্রেস না মানে অ্যাড্রেস চেঞ্জ করতে হয়, কারণ আপনি এখানে আইনে ডবল করবেন কেন? একবার বাংলাদেশের না আবার ফ্রান্সে নেবেন, তাহলে ডাইরেক্ট ওখান থেকে আমাদের নেবেন, বুঝে পারছেন?
হুম। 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 হুম।
যে এই যে পেমেন্ট এখানে করবে, নেক্সট add to cart buy now, এক্ষুনি কিনতে বলছে না, সে ওই দিনই আধা ঘন্টার ভিতরে কিনতে হবে, করলে তাকে এই দিনের মধ্যে পৌঁছে দিবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি তার, যে 30 ডেজের ভিতরে সে ফেরত দিতে পারছে, এই খরচ আমাদের, আপনার কোনো কিছু করা লাগবে না। বুঝছেন জিনিসটা কি? আপনার কাজ হলে এই পর্যন্ত পৌঁছে দেওয়া, আপনি জাস্ট পোস্ট করে দেন। যে আমি পোস্ট করছি না কোন জায়গায়, এই যে এই পোস্ট করছি, পোস্ট করলে সে এখানে যাবে, কোন জায়গায় জানি বাইর করলাম না ক্রিকেটের, এই যে এখান থেকে, এই যে এখানে পোস্ট হচ্ছে না, যখন পোস্টটা বাইর করলাম না, এটা কাস্টমার দেখবে, দেখে এখানে ক্লিক করবে, বুঝে আসছে?
হুম।
এখানে ক্লিক করলেই সে লিঙ্কে চলে যাবে। এখানে দেখে এই যে আপনার এখানে দেখছি আমি যোগাযোগ করে আপনার সাথে যোগাযোগ করার দরকার নেই, বুঝছেন জিনিসটা? তো A to Z এই মানে আমাদের সেলটা কিভাবে হবে, কত টাকা কিভাবে, এটা বিস্তার দিয়ে দিচ্ছে এখানে সব আছে। কেউ যদি শেয়ার করতে চায় ফেসবুকে, টুইটারে, লিঙ্কডিনে, পিন্টারেস্টে করতে চায়, হ্যাঁ করতে পারবে। এটা দরকার নেই, আমরা পোস্ট করছি অলরেডি, উইকেটে করছি।
হুম।
এটা এটা এখানে এই জায়গা আমাদের এখন আছে।
হুম।
প্রোডাক্টটা কোথায় আছে বলেন তো? উপরে অ্যাড্রেস দেওয়া আছে, কোন জায়গায়? যে আমি দেখলাম না, USA new ইয়র্কের আলবানিতে আছে, ঠিক আছে? ক্লিয়ার বুঝে আসছে? আশা করি এটা ইনশাল্লাহ করবো। আমি কেটে দিচ্ছি, এটা কেটে দিলাম। আপনার এটির নামটা আছে কিনা এটা দেখবেন, এটা তো আপনার অ্যাকাউন্টস, বিক্রি হলে এখানে সঙ্গে সঙ্গে কমিশন এখানে চলে।
হুম। হুম।
এটা আপনি এখান থেকে ইচ্ছা করলে লিঙ্ক করে বাংলাদেশের টাকা বিকাশ নিয়ে নিতে পারবেন, 2 মিনিটের ভিতরে। তাহলে আমরা এটা এটা ইউরেকা পাইলাম, এটা পেলাম, করলাম, এটা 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 কেটে দিলাম, এটা কেটে দিই, ঠিক আছে, কিন্তু এটা থাক। তাহলে আমরা কোনটা করলাম বলেন তো?
জি, 4 নম্বরটা।
এই 4 নম্বর।
উইকাট।
আরো বাড়িয়ে দিব?
না না।
হ্যাঁ, আচ্ছা, তো এটা করে দিলাম। আস্তে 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 একটু বাড়াইতে হবে। আর এইখানে একটা জিনিস হচ্ছে, পিন্টারেস্ট করেন না করেন?
ইন্টারেস্ট।
হ্যাঁ।
না, ওটা তো ওই 7টা দিছিলাম, 7টা তো করা হয়ে গেছে।
এই 17টার মধ্যে করে ফেলেছেন, ভেরি গুড। তো আমি আরো তো দিন দিতাম, করবেন না মানে?
না, বলছিলাম দিবেন পরে।
আচ্ছা। আচ্ছা, ভিডিওটা স্টপ করবেন, ভিডিওটা পাইবেন না।